গাজীপুরের সদর থানার ধীরাশ্রম এলাকা থেকে নিখোঁজ হওয়ার চার দিন পর চার বছর বয়সী শিশু নাবিলা কানিস নাবার বস্তাবন্দি দেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার চোদ্দই জুলাই বিকেলে তার বাড়ির পেছন থেকে শিশুটিকে উদ্ধার করা হয়। পারিবারিক সূত্রে জানা যায়, গত নয় জুলাই বিকেলে পাশের বাড়িতে খেলতে যাওয়ার কথা বলে ঘর থেকে বের হয় নাবা। এরপর থেকেই নিখোঁজ ছিল সে। পরিবার বিভিন্ন স্থানে খোঁজ করলেও তার কোনো খোঁজ মেলেনি। পরবর্তীতে এলাকায় মাইকিং করে তার নিখোঁজের সংবাদ প্রচার করা হয়। পাঁচ দিন পর সোমবার বিকেল চারটার দিকে নাবার চাচা কুদ্দুস মিয়া বাড়ির পাশে একটি বস্তা দেখতে পান। সন্দেহ হলে তিনি বস্তাটিকে খুলে দেখেন। এ সময় তিনি দেখতে পান হাত পা ও মুখ বাঁধা অবস্থায় নাবিলার মরদেহকে। এ ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে দ্রুত এসে মরদেহটিকে উদ্ধার করে। শিশুটির এমন করুণ মৃত্যুতে স্বজনেরা কান্নায় ভেঙে পড়েছেন। এলাকার মানুষও হতবাক হয়ে রয়েছে এই নির্মমতা দেখে। পুলিশ জানিয়েছে, শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এটি পরিকল্পিত কোনো হত্যাকাণ্ড কিনা তাও প্রাথমিকভাবে তদন্ত করে দেখছে পুলিশ।